Blum টোকেন কেটে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না ভাই, আমি তো টেনশনে পড়ে গেলাম, কারণ চৌচল্লিশ হাজার থেকে এখন বারো হাজার পাঁচশো চোদ্দো। Blum খেলতে খেলতে অনেকটা বড় হয়ে যেতাম, তারপরে এত কষ্ট করে খেলতাম Blum। এই দেখেন আপনারা, এটা আমারই ভিডিও, আমি কত কষ্ট করে এটা খেলেছি, কিন্তু Blum টোকেনটা এখন এত তাড়াতাড়ি কেটে নিল ভাই, এটা তো দুঃখের বিষয়। কারণ এখন কি করব আমি বুঝতে পারছি না, আমি কি করব। আমি খুব এক্সাইটেড, মানে কি বলবো আমি আপনাদেরকে, খুব স্যাড মোডে আমি বসে আছি। Blum টোকেনটা এত কষ্ট করে অর্জন করলাম, এত কষ্ট এই Blum টোকেন খেলতে, তারপরেও এত কষ্ট করে খেলেছি, তার এখন কেটে গেল। এখন কি হবে ভাই আমার, কিছু কি বলবো ভাই, দুঃখের বিষয়, আর কি বলবো আপনাদেরকে। Blum টোকেন কেটে যাচ্ছে কেন বা এত কেটে গেল কেন? আমি আগে দেখলাম গেল আছে বারো হাজার, তারপরে আমি এখন ঢুকলাম, ঢুকে দেখি তিনশোর মতো আছে Blum টোকেন। এটা কেন হচ্ছে ভাই? আপনারা যদি বুঝে থাকেন বা জেনে থাকেন তাহলে আমার সাথে একটু শেয়ার করবেন, আমাকে কাইন্ডলি আপনারা একটু বলবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে, প্লিজ ভাই প্লিজ। Blum টোকেন কেটে যাচ্ছে কেন?